হুম হুম। এটা যে এই যে এই যে এই লক্ষণগুলো না আপনার ভাইরাসের লক্ষণটা আপনি বুঝবেন কেমনে জানেন? ভাইরাসের লক্ষণ হলো যে আপনার গাছের ভিতরে যে পাতাটা বেশি হলুদ হবো, মাথাটা ঝিমে যাবো, আর ওই যে মানচিত্র যেরকম না, ওই পাতার মধ্যে মানচিত্রের মতো একটা কালার আসবো। এটাই আপনি বুঝবেন, যদি এরকম হয় তাহলে ভাইরাস বুঝবেন। এই যে এরকম, এটা ওইরকম দেখা দিয়ে আসে না, এই জন্য আপনি হয়তোবা ওই প্রোডাক্টটা, হ্যাঁ ওইরকম, হ্যাঁ এরকম দুই চারটা গাছ ওই পাশেটা কিন্তু ঠিক হয়ে গেছে, তাই না?
না, ওটা আমি দেখছি, এটা আমি দেখছি যে এটা এটা ই হইতেছে। হ্যাঁ।
এখন এই যে আরো এই এই বাগানে এরকম আছে গাছ, এই যে এই যে একটা আছে, হ্যাঁ এই যে একটা আছে দেখেন এই যে, হুম হুম, হ্যাঁ এই যে গাছটা,
না, এই এই যেটা গাছ, এই যেটা গাছ মনে করো টনটনা দেখা গেছে, টন টনটনা দেখা গেছে। এই যে এই যে এই যেটা বলতেছে, তাই না? এই যে গাছগুলা দেখছে, এই যে গাছগুলা মানে পাতা থাকবে একবার সিকসিকা, এই যে পাতা, এই যে এই যে গাছটা কি গাছ মানে একবার এই মুক্ত এটা, তাই না?
হুম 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 হুম। কিন্তু এটা যে আপনার হচ্ছে কি, এই যে রসালো মাটিটা আছে দেখছেন, হ্যাঁ রসালো মাটির কারণে এই যে এদিকে আপনি যে রসালো মাটিটা পাইতেছে যে দেখছেন, রসালো মাটি দেখেন কি পরিমাণ।
রস পাইতেছে, রসালো মাটি পাইতেছে। এই যে এই গাছগুলা ই মোটামুটি। হুম হুম হুম।
এখন যদি খালি আপনার একটু বৃষ্টি হতো না তাহলে ওই সমস্যাগুলো হতো না।
না না
আর ওই পাশে কিন্তু রসালো মাটিগুলো পাইতেছে না।
না।
আর এই দেখেন এই পাশে গাছগুলা দেখছেন, হ্যাঁ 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 সেটাই।
হুম। এটা যে বাসায় দিয়েছিলাম পানি, পানি বাসায় দিয়ে খালি তো খালি বাসাই দিলাম, বাসাই দিলাম না।
আর এই যে এই যে গোড়াটা আপনি এই যে এই যে গোড়াটা একটু মাটিটা একটু উঁচু করে দিন একটা হালকা একটু, হ্যাঁ
এই গোড়াটা, এই গোড়ায় কিন্তু ই ই ইয়ে ছিল, গোড়া গোড়া পর্যন্ত পানি কিন্তু উঠছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ না সেজন্য তো বললাম আপনি স্প্রে করে দিয়ে না গোড়াটা হালকা একটু মাটি দিয়ে দিন ওটার মধ্যে। আর ওই যে হ্যাঁ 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 আর ওইরকম তো গাছ দেখতেছেন, এই যে একটা গাছ হালকা একটু আছে, তো এই যে এরকম গাছ যেগুলা না,
গোড়া পর্যন্ত উঠছিল মাটি। হুম
এরকম গাছ যেগুলা পোকার চাপা তো কমছে অনেক। এরকম এগুলা আপনি ই দিয়ে দিন, ওই যে কুজি যেটা আছে না, কুজি, ওই কুজিটা আপনার পরপর দুইটা ডোজ মারেন, দুইটা ডোজ মারলে দেখি এই পাশের এগুলা এগুলা
হুম। ওই পাশে যা।
এই যে একটা গাছ দেখছেন, এই যে এই গাছগুলা এরকম গাছগুলা যেগুলা না, এগুলা আপনার ই করবেন, কুজিটা একটু দিয়ে দিবেন, কুজি দিয়ে দিলে ওটা এই যে একটা দেখছেন, সবগুলো এরকম হয় না, দুই চারটা গাছ এরকম এ হয়েছে।
হুম
এই যে এটাই আপনার যে এই এই গাছটা একটু বেশি, এটা আপনি যখন স্প্রেটা করেন বিকালবেলা না, একবার নিচে সহ স্প্রে করে দেবেন। এই যে আর মোটামুটি আল্লাহর রহমতে প্রায় গাছগুলো ভালোই আছে, দুই চারটা এরকম দেখা যাইতেছে। এই যে একটা গাছ দেখছেন, এটাও কিন্তু একই লক্ষণ, এই যে
হুম। হ্যাঁ,
এই গাছটা একই লক্ষণ।
ই হয়ে যেতে পাতাটা ই হয়ে যেতে
হ্যাঁ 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 এই দেখছেন পাতাটা আস্তে আস্তে হয়ে যেতেছে, কিন্তু ধরে সারে না, কিন্তু প্রাথমিক অবস্থায় দিয়ে দিলে হয়তোবা সম্ভব ফেরনের। তো সেই জন্য মনে করেন যে আপনি ওটা কুচিটা দিয়ে শুধু ই আপনার ওটা কিন্তু ওটার সাথেই দেওয়া যাবে না, একতারা ভাটিমে কিছু না, ওটা আলাদা, আর ওই শুধু ওই কুচিটা আলাদা।
অন্য কিছু। এই যে আমাদের।
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও একটু ই আছে।